এক্সাম শেষের পর নানার বাড়িতে যাওয়ার মজাই আলাদা। অ্যান্ড আমরা প্রতি বছর বসে থাকি এই সময়টার জন্য। যখনই এই টাইমে আমরা নানার বাড়িতে যাই, তখনই আমরা প্ল্যান করি একটা পিকনিকের। সবসময় তো ওয়ান ডিশ পার্টি বা বারবিকিউ করা হয়ে থাকে, বাট এবারে আমার মামা খাসি নিয়ে চলে এসেছিল, তো সেই জন্য আমরা পাক্কি বিরিয়ানি রান্না করেছিলাম। সকাল সকালই এই খাসিটা জবাই করা হয়েছিল। এবারে ছাগল এনে খুব বড়সড় আয়োজন করেই পিকনিকটা করা হলো আলহামদুলিল্লাহ। আমাদেরকে ওই দিন হেল্প করেছিল আমাদের মামি আর খালামণি। তাদের দুজনের হাতের রান্নাই অসাধারণ, খুবই সুন্দর হয়। মাংসগুলোকে ধুয়েই প্রথমে এখানে আমরা পাতিলে নিয়ে নিচ্ছি, যে পাতিলে আমরা রান্নাটা চড়াবো। নিয়ে নিচ্ছি এখানে সব রকমের গরম মশলা। আসলে সবাই সবার হাতে হাত মিলিয়ে যখন কাজটা করা হয় যেমন আনন্দও লাগে, ঠিক তেমনই কাজটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দিয়ে নিচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছে কালার আসার জন্য, ঝালের জন্য মরিচের গুঁড়ো। আগে থেকেই পেঁয়াজের বেরেস্তাটা করে নেওয়া হয়েছিল, এখন সেটা দিয়ে নিচ্ছে। সাথে দিয়ে নিচ্ছে টক দই। বেরেস্তা করার পর যে তেলটা রয়ে গিয়েছিল ওই তেলটাই এখন এটার মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে। পাক্কি বিরিয়ানির মেন ইনগ্রেডিয়েন্ট গরম মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছে। মাংসের সাথে মশলাগুলোকে এখন খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হচ্ছে। এগুলোকে আমরা প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এটার উপর আমরা ঘি ছড়িয়ে দিয়েছি। এখানে আমরা আলুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা ফুড কালার আর লবণ দিয়ে মেখে নিয়ে তারপর এখন খুব সুন্দর করে এগুলোকে ভেজে নেব। আর ফুড কালার দেওয়ার জন্য আলুর কালারটা যা অসাধারণ লাগে, বিরিয়ানির মধ্যে এই আলুটাই একদম ফোকাস দেয়। ভাজা হয়ে যাওয়ার পর পাত্রের মধ্যে এখন আমরা আলুগুলোকে তুলে নিচ্ছি। সন্ধ্যার দিকে মাংসগুলোকে চুলাতে বসিয়ে দিয়েছে। পাক্কি বিরিয়ানিটা আমরা মেইনলি মাটির চুলায় আজকে রান্না করব। মাটির চুলায় রান্না করলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। এখন আমরা রাইসটাকে প্রিপেয়ার করে নেব। গরম তেলের মধ্যে রাইসগুলোকে খুব সুন্দর করে ঢেলে নিচ্ছে। আমি শুনেছি চাল যত ভালো করে ভাজা হয় রাইসটাও তত বেশি ঝরঝরা হয়, খুব সুন্দর হয়। এখানে এখন দিয়ে নিচ্ছে পরিমাণ মতো লবণ। একদম ফুটন্ত গরম পানি এটার মধ্যে ঢেলে নিচ্ছে। তারপর ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নেওয়া হয়েছিল। এখন রান্না করা সেই খাসির মাংসটা পোলাওর উপর দিয়ে নিচ্ছে। যে টাইমে এটা রান্না করা হচ্ছিল সেই সময় আমরা সব কাজিনরা মিলে হা করেছিলাম যে কখন বিরিয়ানিটা রান্না শেষ হবে, তো কখন আমরা বিরিয়ানিটা খাবো। এখন দিয়ে নিচ্ছে এটার উপর বেরেস্তা। এটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ দমে রেখে দেওয়া হবে। কিছুটা পরিমাণে কেওড়া জলও দিয়ে নেওয়া হয়েছে। এই সময় চারদিকে যে কি সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল। এখন সবগুলোকে সবগুলোর সাথে মিশিয়ে নেওয়া হবে। লাস্টলি এখানে আবারও দিয়ে নিয়েছে কিছুটা পরিমাণ ঘি আর বেরেস্তা। এটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ দমে রেখে দেওয়া হয়েছিল। ফাইনালি আমাদের পাক্কি বিরিয়ানি রেডি। গরম গরম সবাই প্লেটে নিয়ে নিচ্ছিল। এত গরম ছিল আমি জাস্ট ধরতে পারছিলাম না। দেখুন, ধরার সাথে সাথেই এটা খুলে যাচ্ছিল। আর আলুটা তো কিছু বলার নেই, আলুটা জাস্ট ধরলেই গলে যাচ্ছিল। আর এটা সালাদ দিয়ে মিক্স করে খেতে দারুণ লেগেছে, মাশাআল্লাহ।